সুপার এইটে অস্ট্রেলিয়া ও ভারতের কাছে হার বাংলাদেশের সেমিফাইনাল খেলার স্বপ্নে দিয়েছে বড় বাধা। বড় কোনো অঘটন না ঘটলে নাজমুল হোসেন শান্তর দলের শেষ চারে খেলার সুযোগ বলতে গেলেই নেই। কিন্তু তারপরও শেষটা ইতিবাচকভাবেই করতে চাইবে বাংলাদেশ। কিন্তু সুপার এইটের শেষ ম্যাচে যে লাল সবুজের দলকে লড়তে হবে আফগানিস্তানের বিপক্ষে, আর এই আফগানিস্তান উল্টো স্বপ্ন দেখছে বিশ্বকাপের সেমিফাইনালে খেলার। অস্ট্রেলিয়ার বিপক্ষে সুপার এইটে আফগানিস্তানের জয় দুয়ার খুলে দিয়েছে দলটির সেমিফাইনালে খেলার। ভারত অস্ট্রেলিয়া ম্যাচে অস্ট্রেলিয়া হেরে গেলেই খুলে যাবে তাদের পথ। সেক্ষেত্রে বাংলাদেশকে হারিয়ে শেষ চারে যাওয়ার সুযোগ পাবে রশিদ খানের দল। তবে জয় পরাজয়ের এই হিসাবে আছে সমীকরণের খেলাও, কারণ অস্ট্রেলিয়া যদি ভারতকে হারিয়ে দেয় তাহলে আফগানিস্তানকে বাংলাদেশকে এমনভাবে হারাতে হবে ভারত বা অস্ট্রেলিয়াকে নেট রান রেটে পেছনে ফেলতে পারে। এসব সমীকরণের মাঝেই মঙ্গলবার সেন্ট ভিনসেন্টে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ ও আফগানিস্তান। কিন্তু যে ভেন্যুতে এই দুই দল খেলবে এই ভেন্যুই হয়ে উঠতে পারে দুই দলের এক দলের ট্রাম্প কার্ড, কারণ এখানকার উইকেট পক্ষে কথা বলবে দুই দলের হয়েই। তাছাড়া আফগানিস্তান যে অস্ট্রেলিয়ার বিপক্ষে জিতেছে তা এই মাঠেই, আর পরপর দুই ম্যাচে এই সেন্ট ভিনসেন্টেই খেলতে যাচ্ছে আফগানরা। তাই উইকেট কেমন আচরণ করবে তা খুব ভালো করেই জানেন রশিদ নবীরা। ফলে বাংলাদেশকে বিপদে ফেলে দিতে পারেন আফগান স্পিন বিভাগ। আবার বাংলাদেশও প্রথম রাউন্ডে এই মাঠে খেলেছে দুটি ম্যাচ, নেপাল ও নেদারল্যান্ডসের বিপক্ষে। তাই শান্ত সাকিবদের কাছেও এই মাঠ বেশ পরিচিত, যে কারণে স্পিন যে এই মাঠে কার্যকরী ভূমিকা পালন করবে তা ভালো করেই জানেন বাংলাদেশ অধিনায়ক। যে কারণে আফগানিস্তানের বিপক্ষে একাদশে বাড়তি একজন স্পিনার দেখলে অবাক হওয়ার কিছু থাকবে না। আর প্রতিপক্ষ দলের ব্যাটিং অর্ডার জুড়েই যে রয়েছে ডানহাতি ব্যাটার, সেক্ষেত্রে সাকিব আল হাসানের সঙ্গে এই ম্যাচে একাদশের সুযোগ পেয়ে বসতে পারেন tanvir islam. আফগানিস্তানের এই বিশ্বকাপে সাফল্যের পেছনে বড় ভূমিকা পালন করেছে দলটির ওপেনিং জুটি। অস্ট্রেলিয়ার বিপক্ষে ইব্রাহিম জাদরান ও রহমানুল্লাহ গুরবাজ এনে দিয়েছিলেন শত রানের জুটি। আর তাই এই দুই ডানহাতি ব্যাটারকে ফাঁদে ফেলতে সাকিবের সঙ্গে তানভীর থাকলে বড় সুবিধা পাবে বাংলাদেশ। তাছাড়া গেল ম্যাচে অস্ট্রেলিয়ার অ্যাস্টন অ্যাগারের বিপক্ষে অনেকটা সাবধানেই খেলেছেন ইব্রাহিম ও গুরবাজ। অ্যাগার চার ওভার বল করে কোনো উইকেট না পেলেও দিয়েছেন সতেরো রান। আবার ভারতের বিপক্ষে আফগান ব্যাটাররা ভুগেছেন বাহাতি স্পিনের বিপক্ষে। জাদেজা ও অক্ষর প্যাটেল মিলে ছয় ওভার বল করে পঁয়তাল্লিশ রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। সেদিন তিনে নামা ইব্রাহিম আউট হয়েছেন অক্ষরের বলে। আবার গ্রুপ পর্বে উগান্ডার বিপক্ষে বাহাতি স্পিনার অল্পেশ রামজানির বিপক্ষে আউট হয়েছেন গুরবাজ। এমনকি বাহাতি চায়নাম্যান বোলারের বিপক্ষেও ধুঁকেছেন আফগানিস্তানের ব্যাটাররা। এই যেমন ভারতের বিপক্ষে ম্যাচে কুলদীপ যাদবকে দুই উইকেট দিয়ে বসেছিলেন আফগানিস্তানের ব্যাটাররা। বাহাতি স্পিনে যে আফগানিস্তানের ব্যাটাররা দুর্বল তা আরও ফুটে উঠেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সেদিন আকিল হোসেন ও গুদাকেশ মতি মিলে নিয়েছিলেন তিন উইকেট। এমনকি টপ অর্ডারের চার ব্যাটারের তিনজনই আউট হয়েছিলেন বাহাতি স্পিনের বিপক্ষে।
আবার এই বিশ্বকাপে যে আফগানিস্তানের ব্যাটাররা বাহাতি স্পিনের বিপক্ষেই শুধু ধুকেছে তা কিন্তু নয়, বাহাতি পেসাররাও বেশ ভুগিয়েছে তাদের। এই যেমন আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজ ম্যাচে তিন উইকেট নিয়েছিলেন ওবেদ ম্যাককয়। নিউজিল্যান্ডের বিপক্ষে আফগান ব্যাটাররা ট্রেন্ট বোল্টকে দিয়েছিলেন দুই উইকেট। আবার ভারতের বিপক্ষে আর্শদীপ সিংয়ের কাছে তিন উইকেট হারিয়েছিল আফগানিস্তান। সেই হিসাবে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচে বড় ভূমিকা পালন করতে পারেন মুস্তাফিজুর রহমানও, যিনি সেন্ট ভিনসেন্টে নেপাল ও নেদারল্যান্ডসকে স্লোয়ার ও কাটারে নাচিয়েছিলেন। আর তাই গুরুত্বপূর্ণ এই ম্যাচে বাংলাদেশ চাইলে শেখ মেহেদীর জায়গায় শরীফুল ইসলামকেও অন্তর্ভুক্ত করতে পারে। সেক্ষেত্রে জাকির আলীর জায়গায় সুযোগ পেতে পারেন tanvir islam. Abid Mohammad, Cricfrenzy.